আরে দারুণ খবর, নতুন বছরের সুখবর। এবারে কিন্তু সরকারি কর্মীরা মালামাল হয়ে যেতে চলেছে। হ্যাঁ, জানুয়ারি থেকেই, আর দেরি নয়, জানুয়ারি থেকেই মানে নতুন বছরের শুরু থেকেই সুখবর পেয়ে যাচ্ছে তারা। এই রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা এখনও অনিশ্চিত, কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জানুয়ারিতে ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি প্রায় নিশ্চিত। কিন্তু কত শতাংশ তাই নিয়েই তো জল্পনা তুঙ্গে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা বছরে দুইবার করে বৃদ্ধি করে কেন্দ্র সরকার, জানুয়ারি আর জুলাই, এই দুটো মাসে কিন্তু ডিএ বাড়ানো হয়। কেন্দ্রীয় সরকার দীপাবলির সময় দেশের কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছিল। সেই সময় 3% হারে ডিএ বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে কেন্দ্রের কর্মীরা 53% হারে ডিএ পাচ্ছেন। আবার কবে কেন্দ্রীয় সরকারি ডিএ নিয়ে সুখবর দেবে তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। কারণ সাধারণত বছরে দুইবার ডিএ বাড়ানো হয়, জানুয়ারি আর জুলাই। প্রথম দফা জানুয়ারি থেকে জুন পর্যন্ত, দ্বিতীয় দফায় জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ডিএ কার্যকর করা হয়। এবার নতুন বছর কত শতাংশ হারে ডিএ বৃদ্ধি হবে তাই নিয়ে জল্পনা শুরু হয়েছে। অক্টোবরে 3% হারে ডিএ বৃদ্ধি করা হয়েছিল। একাধিক রিপোর্টে বলা হয়েছে অক্টোবর মাস পর্যন্ত এআইসিপিআই সূচক 144.5 হয়েছে, যার কারণে 55.05% ডিএ বৃদ্ধি করা হতে পারে। তবে নভেম্বর এবং ডিসেম্বর মাসে এই সূচক 145.3 পয়েন্ট অবধি পৌঁছে যেতে পারে। ফলে 2025 সালের জানুয়ারি মাসে 56% ডিএ বৃদ্ধি হতে পারে বলে সরকার যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার, তবুও কিন্তু বিশেষজ্ঞ মহল এটাই মনে করছে যে 56% ডিএ আসতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের হাতে। নতুন বছর জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার যদি 3% ডিএ বৃদ্ধি করে, তাহলে কেন্দ্রের যে কর্মীরা মূল বেতন হিসেবে 18,000 টাকা পাচ্ছেন তাদের বেতন 540 টাকা করে বেড়ে যাবে, প্রায় 550 টাকা বাড়বে। পেনশনভোগী যারা ন্যূনতম 9,000 টাকা পেনশন পান তাদের বাড়বে 270 টাকা। বর্তমানে কেন্দ্র সরকার কর্মীদের ন্যূনতম বেতন 18,000 টাকা এবং ন্যূনতম পেনশন 9,000 টাকা এবং মাসিক সর্বাধিক বেতন 2.5 লাখ টাকা এবং সর্বাধিক পেনশন 1,25,000 টাকা হিসেবে চালিয়ে যাচ্ছে। এবার কেন্দ্রের তরফ থেকে 3% হারে ডিএ বৃদ্ধি যদি হয়, তাহলে 2.5 লাখ টাকা বেতন পাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মী বাড়তি 7,500 টাকা এবং 1,25,000 টাকা পেনশন পাওয়া পেনশনভোগী বাড়তি 3,750 টাকা করে পাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টসে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।